প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম ষষ্ঠ অধ্যায়ের পর্ব তিনের আলোচনা নিয়ে। এ পর্বে আমরা আলোচনা করব আমাদের সাধারণ জাবেদা এবং এই সাধারণ জাবেদার মধ্যে যে যে বিষয়গুলো বিবেচনা করা হয় সেই বিষয়গুলো নিয়ে। তাহলে প্রথমেই চলে যাচ্ছি আমাদের প্রথম প্রশ্নের আলোচনা, চোদ্দ নং প্রশ্ন। এখানে বলা হচ্ছে কখন ক্রয় হিসাবকে ক্রেডিট করা হয়, কখন আমরা ক্রয় হিসাবকে ক্রেডিট করি। আমরা মূলত জানি ক্রয় হচ্ছে এক ধরনের ব্যয় এবং ক্রয় হিসাবটার নেচারটাই হচ্ছে এটা ডেবিট। কিন্তু এই ক্রয় হিসাবটা কখন ক্রেডিট হবে সেটা নিয়ে আমাদের এখন আলোচনা করতে হবে। ব্যক্তিগত বা ব্যবসার প্রয়োজনে পণ্য ব্যবহার, বিজ্ঞাপনের জন্য পণ্য বিতরণ, পণ্য নষ্ট প্রভৃতি লেনদেনের ফলে পণ্যের পরিমাণ হ্রাস পায়, তাই এই সকল ক্ষেত্রে ক্রয় হিসাব ডেবিট করতে হবে। আমরা একটু প্রত্যেকটা জাবেদা যদি আলাদা আলাদাভাবে দেখি তাহলে কিন্তু বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে আসো ব্যক্তিগত ব্যবসায়ের প্রয়োজনে পণ্য ব্যবহার। ব্যক্তিগত ব্যবসায়ের প্রয়োজনে পণ্য ব্যবহার করা হচ্ছে। আমরা জানি যে মালিক নিজে ব্যবসা থেকে যা যা কিছু তুলে নিবে, যা যা কিছু ব্যবহার করবে, সবকিছুই হচ্ছে উত্তোলন। তাহলে মালিক যদি ব্যবসার কোনো একটা পণ্য নিজে ব্যবহার করে, তাহলে একটু চিন্তা করো জাবেদাটা কি হয়? জাবেদাটা হয় উত্তোলন হিসাব ডেবিট এবং ক্রয় হিসাব ক্রেডিট। এখানে ক্রয় হওয়ার পেছনে কারণ হচ্ছে সে একটা পণ্য ব্যবহার করেছে। এখানে যদি নগদ টাকা ব্যবহার করতো তাহলে কিন্তু আমরা ক্রেডিটের জায়গায় নগদ লিখতাম, কিন্তু যেহেতু পণ্য ব্যবহার করেছে সেই জন্য পণ্য তো আর হিসাব হয় না, পণ্য নামে কোনো হিসাব হয় না। পণ্য, চেক, মাল এই নামগুলোতে কখনো কোনো হিসাব তৈরি করা যায় না। তাহলে পণ্য যেহেতু ব্যবহার করা হয়েছে, আমরা সেই পণ্যের নামের বদলে লিখতে পারি ক্রয় হিসাব। তাহলে দেখো এই যে এখানে কিন্তু ক্রয় হিসাবটা ক্রেডিট হয়ে গেল। এটা ছিল পণ্য ব্যবহার করার জন্য জাবেদা। এবার আসি আমাদের পরবর্তী জাবেদায়। পরবর্তীতে বলা হচ্ছে বিজ্ঞাপনের জন্য পণ্য বিতরণ। বিজ্ঞাপনের জন্য পণ্য বিতরণ করা হচ্ছে। তাহলে আমরা যদি বিজ্ঞাপন দেই, বিজ্ঞাপন হিসাব ডেবিট, এবং যেহেতু আমরা পণ্যটাকে বিতরণ করছি, আমার প্রতিষ্ঠান থেকে পণ্য কমে যাচ্ছে বা চলে যাচ্ছে, সেজন্য ক্রয় হিসাব ক্রেডিট। তাহলে দেখো এই জাবেদাটা ছিল পণ্য বিতরণের। তাহলে একটু আমরা ব্যাখ্যা করি। পণ্য যখন বিতরণ করি, এই যে পণ্য বিতরণ করছি এটাই একটা বিজ্ঞাপন হিসেবে কাজ করে, যে কোনো একটা প্রতিষ্ঠান পণ্য বিতরণ করছে, বিনামূল্যে পণ্য দিয়ে দিচ্ছে, এটাই একটা বিজ্ঞাপন। যেহেতু এখানে একটা বিজ্ঞাপন কাজ করছে, তাই বিজ্ঞাপন হিসাব ডেবিট এবং আমরা যেহেতু পণ্যটাকে বিতরণ করে দিচ্ছি, পণ্যটা যেহেতু চলে যাচ্ছে সেজন্য ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। আগেই বলেছি যে পণ্য নামে কোনো হিসাব হয় না, কখনোই হয় না। তাই আমরা যেহেতু পণ্য নামে কোনো হিসাব লিখতে পারছি না, এখানে লিখব ক্রয় হিসাব ক্রেডিট। তাহলে দেখো এখানেও কিন্তু ক্রয় হিসাব ক্রেডিট হয়ে যাচ্ছে। এরপর আমরা চলে যাচ্ছি আমাদের থার্ড যে উদাহরণ দেওয়া আছে সেটা হচ্ছে পণ্য নষ্ট। পণ্য নষ্ট হলে কিভাবে আমাদের ক্রয় হিসাব ক্রেডিট হয় সেটা একটু দেখি। দেখো পণ্য নষ্ট হয়ে যাওয়া এটা একটা ক্ষতি, আমরা বলতে পারি আমাদের প্রতিষ্ঠানের জন্য একটা ক্ষতি। তাহলে এখানে আমরা লিখতে পারি বিবিধ ক্ষতি, বিবিধ বিবিধ ক্ষতি হিসাব ডেবিট, এবং যেহেতু আমাদের পণ্যটা নষ্ট হয়ে গেল এই জন্য আমরা লিখব ক্রয় হিসাব ক্রেডিট, ক্রয় হিসাব ক্রেডিট। তাহলে দেখো এটা ছিল পণ্য নষ্ট হওয়ার জন্য একটা জাবেদা, পণ্য নষ্ট হওয়ার জন্য জাবেদা। তাহলে পণ্য নষ্ট হলে বিবিধ ক্ষতি হিসাব ডেবিট এবং ক্রয় হিসাব ক্রেডিট। এখানেও আমরা দেখতে পাচ্ছি যে ক্রয় হিসাব কিন্তু ক্রেডিট হয়ে যাচ্ছে। তাহলে দেখো তিনটা জাবেদা দেখলাম এবং তিনটা জাবেদার মধ্যেই কিন্তু আমাদের ক্রয় হিসাবটা ক্রেডিট হয়ে যাচ্ছে। এই যে তিনটা উদাহরণ দেওয়া হয়েছে, তিনটা উদাহরণের জাবেদাগুলো আমরা দেখলাম, কেন এটার ক্রেডিট হলো সেটাও আমরা দেখলাম। প্রভৃতি লেনদেনের ফলে পণ্যের পরিমাণ হ্রাস পায়। দেখো প্রত্যেকটা এখানে যে তিনটা দেখেছি তিনটাতেই আমরা ব্যাখ্যাটা দেখলাম যে পণ্যগুলো কমে যাচ্ছে, আমাদের প্রতিষ্ঠানের পণ্যটা একদম কমে যাচ্ছে। এই জন্য সকল ক্ষেত্রে ক্রয় হিসাব ক্রেডিট হবে। ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন করা হলে উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট হবে। আবার বিনামূল্যে পণ্য বিতরণ করলে বিজ্ঞাপন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট হবে, যেটা আমরা একটু আগেই জাবেদাগুলো দেখেছি সেটাই কিন্তু এখানে ব্যাখ্যা আকারে লেখা হয়েছে। তাহলে আশা করছি সবাই বুঝতে পেরেছো কেন ক্রয় হিসাব ক্রেডিট হলো বা কোন কোন লেনদেনের জন্য ক্রয় হিসাব ক্রেডিট হয়। এরপর আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্ন পনেরো নং প্রশ্নে। পনেরো নং প্রশ্নে বলা হচ্ছে সম্পদ ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে জাবেদা দাখিলার নিয়ম ব্যাখ্যা করো। যখন কোনো একটা সম্পত্তি ক্রয় অথবা বিক্রয় করা হয় সেক্ষেত্রে আমাদের জাবেদাটা কি হবে? সম্পদ ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে নতুন, পুরাতন, ক্রয় বিক্রয় প্রভৃতি শব্দ ব্যবহার করা যাবে না। যেমন আসবাবপত্র ক্রয় হিসাব, পুরাতন যন্ত্রপাতি বিক্রয় হিসাব, নতুন অফিস সরঞ্জাম হিসাব, প্রভৃতি নামে হিসাব খোলা যাবে না। এখানে যে কথাটা বলা হয়েছে দেখো, তুমি যখন কোনো একটা সম্পত্তি কিনবে, সম্পত্তি কেনা অথবা সম্পত্তি বিক্রয় মানে সেই সম্পত্তি হিসাবটাকেই তোমার রিপ্রেজেন্ট করতে হবে। তুমি নতুন কিনেছো নাকি পুরাতন কিনেছো সেটা আলাদাভাবে উল্লেখ করার কোনো দরকার নেই। দেখো আমরা কিন্তু কখনোই জাবেদার মধ্যে এরকম উল্লেখ করি না যে পুরাতন যন্ত্রপাতি বিক্রয় হিসাব, নতুন আসবাবপত্র ক্রয় হিসাব, এরকম পুরাতন তারপরে নতুন ক্রয় বিক্রয় এই নামগুলো আমরা কখনোই উল্লেখ করি না। তাহলে কিভাবে আমরা লিখি? শুধুমাত্র সেই সম্পদের নামটা লিখে দেই। যেমন দেখো এখানে একটা উদাহরণ দেওয়া হয়েছে, যখন আমরা নতুন একটা যন্ত্রপাতি ক্রয় করি তখন আমরা লিখি যন্ত্রপাতি হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট। এবার তাহলে একটা বিক্রয় হিসাবের উদাহরণ দেখি। যখন আমরা কোনো একটা পুরাতন যন্ত্রপাতি বিক্রয় করে দেই তখন আমাদের জাবেদা হয় নগদান হিসাব ডেবিট, এবং যেহেতু আমাদের প্রতিষ্ঠান থেকে যন্ত্রপাতিটা চলে যাচ্ছে বা হ্রাস পেয়ে যাচ্ছে তাই আমরা যন্ত্রপাতি হিসাবটাকে করে দেই ক্রেডিট। তাহলে দেখো কোথাও কিন্তু বিক্রয় করেছি নাকি ক্রয় করেছি, নতুন নাকি পুরাতন, এই কথাগুলো কোথাও উল্লেখ করা নেই। শুধুমাত্র আমরা লিখি নগদান হিসাব এবং যন্ত্রপাতি হিসাব। যখন আমরা ক্রয় করি তখন আমরা লিখি যন্ত্রপাতি হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট। ঠিক উল্টো, একদমই দুইটাই উল্টো, একটা ডেবিট আর একটা ক্রেডিট হয়ে যাচ্ছে। যখন ক্রয় করি তখন আমাদের যন্ত্রপাতি ডেবিট হয়ে যাচ্ছে, যখন বিক্রয় করি তখন যন্ত্রপাতিটা ক্রেডিট হয়ে যাচ্ছে। এভাবেই মূলত আমাদের কোনো একটা সম্পত্তি ক্রয় বিক্রয়টাকে উল্লেখ করতে হয়। শুধুমাত্র সম্পত্তি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রেই আমরা এভাবে জাবেদাগুলো দেখিয়ে থাকি। এরপর চলে যাচ্ছি ষোলো নং প্রশ্নে। বলা হচ্ছে নগদে পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে জাবেদা কি হবে। যখন আমরা নগদে কোনো একটা পণ্য ক্রয় অথবা বিক্রয় করব সেক্ষেত্রে জাবেদাটা কি হবে। নগদে পণ্য ক্রয় করা হলে খরচ বৃদ্ধি পায়, তাই ক্রয় হিসাব ডেবিট হয়। যখন আমরা পণ্য ক্রয় করি সাধারণত খরচটা বেড়ে যায়, ব্যয়ের পরিমাণটা বেড়ে যায়, আর ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পেলে আমরা জানি যে সেটা ডেবিট হয়ে যায়। আবার নগদ সম্পত্তি কমে যায়, তাই নগদান হিসাব ক্রেডিট হয়ে যায়। ব্যয় বেড়ে যায় কিন্তু নগদ নামে যে সম্পদ সেটা কমে যায় বা হ্রাস পেয়ে যায়, সেই জন্য আমরা সেই জায়গাটায় ক্রেডিট লিখে দেই, নগদান হিসাব ক্রেডিট লিখে দেই। অপরদিকে যখন আমরা নগদে পণ্য বিক্রি করি, বিক্রয় করা হলে নগদ নামে সম্পদটা বৃদ্ধি পায়, এজন্য আমরা লিখি নগদান হিসাব ডেবিট। আর যেহেতু আয় বৃদ্ধি পাচ্ছে, বিক্রয় নামের আয় বৃদ্ধি পাচ্ছে, এই জন্য আমরা বিক্রয় হিসাবটাকে লিখে দেই ক্রেডিট। এরপর আমরা চলে যাচ্ছি আমাদের এ পর্বের সর্বশেষ প্রশ্ন, সতেরো নং প্রশ্ন, বিবিধ ক্ষতি হিসাব কখন হবে? বিবিধ ক্ষতি হিসাব কোন কোন লেনদেনের জন্য, কোন কোন ক্ষেত্রের জন্য হয়ে থাকে? পণ্য, নগদ অর্থ অথবা কোনো সম্পত্তি চুরি বা বিনষ্ট হলে বিবিধ ক্ষতি নামে লিপিবদ্ধ করা হয়। এটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের জন্য এক্সট্রা বা সাডেন একটা ঘটনা, যে ঘটনাটা রেগুলার হয় না বা প্রতিনিয়ত ঘটে না, এটা কিছু কিছু সময় হঠাৎ করে ঘটতে পারে। যেমন কোনো একটা চুরি হলো অথবা কোনো একটা পণ্য নষ্ট হয়ে গেল, এটা অবশ্যই আমাদের প্রতিষ্ঠানের জন্য একটা ক্ষতি, কিন্তু ক্ষতির পরিমাণটা খুবই কম এবং সাধারণ একটা ক্ষতি, এজন্য আমরা লিখে থাকি বিবিধ ক্ষতি। বিবিধ ক্ষতি মানে হচ্ছে এক্সট্রা একটা ক্ষতি হিসেবে ধরা হচ্ছে। এটা কিন্তু আমাদের প্রতিষ্ঠানের রেগুলার যে ক্ষতি হচ্ছে বা নিট ক্ষতি যেটা হয় সেটাকে বোঝায় না, এটা হচ্ছে সাধারণত বাইরের একটা ক্ষতি বা আমরা বলতে পারি যে এক্সট্রা একটা বিষয়, ঠিক আছে, এক্সট্রা একটা বিষয় বা আলাদা একটা বিষয় যেটা হঠাৎ করে হয়ে যাচ্ছে বা হঠাৎ করে ঘটতে পারে, এটা আমরা আগে থেকে বলতে পারি না যে হবেই, ঠিক আছে। তো এই জন্য লেখা হচ্ছে বিবিধ ক্ষতি। তাহলে বিবিধ ক্ষতি সাধারণত দুইটাই হতে পারে, একটা হচ্ছে কোনো একটা চুরি, ধরো প্রতিষ্ঠানে নগদ অর্থ চুরি অথবা পণ্য চুরি হলো, এছাড়া পণ্য নষ্ট হয়ে গেল, পণ্য বিনষ্ট হয়ে গেল, এই কথাগুলো যদি লেখা থাকে সেগুলোই হচ্ছে আমার বিবিধ ক্ষতি। অথবা হতে পারে ধরো আগুনে পণ্য পুড়ে গেল, আগুনে কোনো একটা অংশর ক্ষতি হলো, এটা হচ্ছে বিবিধ ক্ষতি। যেমন এখানে একটা উদাহরণ দেওয়া হয়েছে, ক্যাশ বাক্স থেকে টাকা চুরি হলো। ক্যাশ বাক্স থেকে যদি টাকা চুরি হয় তাহলে আমাদের জাবেদাটা হয় কি, বিবিধ ক্ষতি হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট। যেহেতু নগদ টাকা চুরি হয়ে গেছে, চলে গেছে, এই জন্য আমরা নগদান হিসাবটাকে ক্রেডিট করে দেই। আর যেহেতু এখানে একটা ক্ষতি হলো, ক্ষতিটা কিছুটা আমরা ব্যয়ের মতোই ধরে থাকি, এই জন্য ক্ষতিটা যখন বাড়ে বা ক্ষতি হলে সেটাকে আমরা ডেবিট করে দেই। তাহলে এই ছিল আমাদের এই পর্বের আলোচনা। আশা করছি প্রত্যেকটা প্রশ্নই সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী পর্ব দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।